আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মমিন সামিউল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, এবং সবাই আমার পাশে থাকবেন। চলুন আর দেরি না করি, ভিডিওটা শুরু করি। টুনিং প্রবলেম হচ্ছিল, তাই আমি এখানে শর্ট করে দিয়েছি জাম্পার দিয়ে 33 ভোল্ট। এই দেখেন, এখান থেকে আপনার টুনিং ভোল্টেজ শর্ট করে দিয়ে এইখানে পিএফ এর সাথে কানেকশন করে দিয়েছি রেজিস্ট্যান্সের সাথে। এবার চলুন অটো টুনিং দেই। টুনিং হচ্ছে, চ্যানেল আমার অ্যাক্টিভ হইতেছে, অ্যাক্টিভ হতেছে। দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। 101, 102, দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত দেখি চ্যানেল আমার অ্যাক্টিভ থাকে কিনা। হ্যাঁ, 107টা 6টা চ্যানেল ধরছে, দেখা যাক টুনিং শেষ হবে। হ্যাঁ বন্ধুরা, আমার টুনিং প্রবলেম ঠিক হয়ে গেছে, চ্যানেল অ্যাক্টিভ আছে।